গত কিছুদিন ধরে গণমাধ্যমে গুঞ্জন নেইমার জুনিয়রের নতুন চুক্তির বিষয় নিয়ে। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নাকি ব্রাজিলের ক্লাব সান্তোস ছেড়ে ইউরোপে পাড়ি জমাচ্ছেন। এমন গুঞ্জনের মাঝে এবার গণমাধ্যমের খবর নেইমার জুনিয়রের নতুন চুক্তি নিয়ে। চলতি বছরের শেষ পর্যন্ত নতুন চুক্তিতে সই করেছেন নেইমার। তার বর্তমান ক্লাব সান্তোসে আরও অন্তত ছ মাস কাটাবেন এই ব্রাজিলিয়ান। চলতি বছরের শেষ পর্যন্ত নেইমার জুনিয়র খেলবেন সান্তোসের হয়ে, যার অর্থ ছয় মাসের জন্য চুক্তি নবায়ন করেছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা। আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে গত জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ছয় মাসের চুক্তিতে যোগ দিয়েছিলেন নেইমার। ত্রিশ জুন ওই চুক্তি শেষ হয়ে যাবে। নেইমার এরপর কোথায় খেলবেন তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছিল। নেইমারের বাবা জানিয়ে দিয়েছেন নেইমারকে ইউরোপের বেশ কয়েকটি দল চাই, এর মধ্যে চ্যাম্পিয়ন্স লিগ খেলা দলও আছে। বেশ কয়েকটি ক্লাবের সঙ্গে আলোচনা করতে নেইমারের বাবা গিয়েছিলেন মায়ামিতে। এর মাঝে এবার শৈশবের ক্লাবটির সঙ্গে নতুন করে চুক্তির সিদ্ধান্ত নিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। শেষ পর্যন্ত সান্তোসেই চুক্তি নবায়ন করেছেন নেইমার।